মৌসুম শুরুর আগেই বড় দুঃসংবাদ পেল ম্যানচেস্টার সিটি। ক্লাবের কোচ পেপ গার্দিওলা নিশ্চিত করেছেন, প্রিমিয়ার লিগে মৌসুমের শুরুতে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিডফিল্ডার রদ্রি মাঠে নামতে পারছেন না। ক্লাব বিশ্বকাপ চোট পাওয়ার পর সেটা সেরে ওঠার লড়াই এখনও চলছে রদ্রির। ২০২৪-২৫ মৌসুমের শুরুতেই হাঁটুর গুরুতর ইনজুরিতে পড়ে প্রায় পুরো মৌসুমেই মাঠের বাহিরে ছিলেন রদ্রি। মৌসুমের শেষ দিকে মাত্র ৭ মিনিটের এক ঝলক দেখা দিয়েছিল তাকে। এরপর ক্লাব বিশ্বকাপে ৪ ম্যাচ খেলেছেন আর ব্যালন ডি অর জয়ী এই মিডফিল্ডারকে নিয়ে প্রশংসার বন্যা বইল। হতাশজনক মৌসুমের পর গার্দিওলার দলকে কিছুটা স্বস্তিও এনে দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্য যেন পিছুই ছাড়ছে না রদ্রির। আল হিলালের বিপক্ষে শেষ ১৬-র বেঞ্চ থেকে নেমেছিলেন, কিন্তু অতিরিক্ত সময়ে চোট পেয়ে আবার মাঠ ছাড়তে হয়। এবার সমস্যাটা হয়েছে কুচকিতে। সিটি কোচ গার্দিওলা বলেছেন, রদ্রির অবস্থা আগের চাইতে বেশ ভালো, কিন্তু আল হিলালের বিপক্ষে সর্বশেষ ম্যাচে বড় চোট পেয়েছিলেন তিনি। গত কয়েকদিনে সে ভালোভাবে অনুশীলন করেছে। আশা করি আন্তর্জাতিক বিরতির পর পুরো ফিট হয়ে যাবে। তবে রদ্রিকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চান না সিটি কোচ। আশা করছি বিরতির আগে কিছু ম্যাচে কয়েক মিনিট খেলতে পারবে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার যেন ব্যথা না থাকে, কারণ আমরা চাই না রদ্রি চোট নিয়ে আবার মাঠে ফিরুক, আমরা সেটা এড়াতে চাই। সিটির জন্য সান্ত্বনা হল আন্তর্জাতিক বিরতির আগে প্রিমিয়ার লিগে সিটিকে মাত্র ৩টি ম্যাচে খেলতে হবে। মৌসুম শুরু হবে উলভসের মাঠে, এরপর ঘটে টটেনহামের বিপক্ষে কঠিন পরীক্ষা। বিরতির আগে শেষ ম্যাচ ব্রাইটনের মাঠে। বিরতির পরই সিটিজেনদের বড় পরীক্ষা। ১৩ সেপ্টেম্বর ঘরের মাঠে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ম্যাচ, এর ঠিক ৮ দিন পর arsenal এর মাঠে কঠিন লড়াই। এই দুই ম্যাচেই রদ্রিকে যেভাবেই হোক না কেন পেতে চাইবেন গার্দিওলা। এমন আরও খবর পেতে ZED TV-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।